স্যার, আমি আপনাকে ভালোবাসি। তুই কি কারো প্রেমে টেমে পড়ছিস নাকি? প্রেমে পড়ছি কিনা জানি না, তবে একজন সারাক্ষণ মাথায় ঘুরে। একজন? একজনটা আবার কি? আপনার স্যার। যারে দেখতে পারতি না, সে এখন তোর ভালোবাসার মানুষ। আমি ওনাকে প্রচন্ড ভালোবাসি। আমি তো প্রেমে পড়ছি, পুরোপুরি পড়ে গেছি, পুরোপুরি গেছে। মেয়েটার মাথাটা পুরোই গেছে। স্যার।
জয়, কি অবস্থা তোমার? হুম, এক মিনিট, তুমি কি মেকআপ করে এসছো নাকি আজকে? এই, লাল লাল ব্লাশ করছো কেন? কি কিছু হয়েছে?
স্যার, আমি একটা কথা বলবো আপনাকে।
বলো। কি ব্যাপার, আশেপাশে দেখছো কেন? এক মিনিট, তপন কি আবার কিছু করেছে নাকি?
সেদিন আপনি যা করলেন, ও আর আমার পিছু নিবে না।
তাহলে?
স্যার।
হুম,
চোখটা একটু বন্ধ করেন।
সরি। ওকে। আচ্ছা, তোমরা কি বাই এনি চান্স ভেবেছো আজকে আমার বার্থডে? হ্যাঁ, সারপ্রাইজ দিচ্ছ?
বন্ধ করেন স্যার।
ওকে ওকে, করলাম। বলো।
স্যার, আমি আপনাকে ভালোবাসি। এভাবে তাকিয়ে আছেন কেন? আপনার বয়স ছাব্বিশ আর আমার উনিশ। আমি আপনার থেকে সাত বছরের ছোট, বেশি ছোট না। আর আমি আপনার ব্যাপারে খোঁজ নিয়েছি। আপনার একটা প্রেমিকা ছিল যার বিয়ে হয়ে গেছে। আপনি এখন সিঙ্গেল আছেন।
মাথায় সমস্যা হয়েছে কোনো?
পুরোপুরি স্যার, কল করেছি না, মাথাটা একদম ফুরো ফুরে গেছে।
আমি তোমার টিচার।
হ্যাঁ স্যার, আমরা তো প্রকাশ্যে প্রেম করবো না, গোপনে, কেউ জানবে না।